এটা যাদেরকে বলা হচ্ছে তারাই একমাত্র বলতে পারবে। আহ, এটা আসলে যে যেভাবে নেয়, এটা একটা পজিটিভ সাইনও হতে পারে, নেগেটিভ সাইনও হতে পারে। ক্লিপগুলো কেটে কেটে দেন টিকটক বা ফেসবুক বিভিন্ন প্ল্যাটফর্মে তারা হচ্ছে এগুলো রিলিজ করে।
ভাই, আপনি টিকটক প্ল্যাটফর্ম কিংবা ইউটিউব থেকে কিন্তু আপনার উত্থানটা কিংবা পরিচিতি আমরা বলতে পারি, কোন প্ল্যাটফর্মে কাজ করতে নিজেরা স্বাচ্ছন্দ্য বোধ করেন? ইউটিউব, টিকটক নাকি নাটক?
আসলে প্রত্যেকটা সাইডেরই এক একটা জনরা থাকে। সো এখন যেহেতু প্রফেশনালি ড্রামা সেক্টরেই কাজ করা হচ্ছে, অভিনয়টাকেই কাজ করা হচ্ছে, তো দেখা যায় যে ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন বা টিকটক আছে, দেন ইউটিউব আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্ম যে নেগেটিভ ব্যাপারটা তেমন না, প্রত্যেকটা প্ল্যাটফর্মই হচ্ছে পজিটিভ। তো সেখানে যে কোনো কন্টেন্টই যেতে পারে। আহ, এটা আসলে যে যেভাবে নেয়, এটা একটা পজিটিভ সাইনও হতে পারে, নেগেটিভ সাইনও হতে পারে। তবে সব জায়গায় তো কাজ করছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
নাটকের থেকে বা টিকটকে কিন্তু আমরা ভিউটা বেশি দেখতে পারি, সহজেই সাধারণ মানুষের কাছে এটা কাজ করে পৌঁছে যায়। কিন্তু সেই জায়গা থেকে যদি বলি যে আমাদের কোয়ালিটি নিয়ে বিভিন্ন সময় কথা হয় যে টিকটকের যে কন্টেন্ট গুলো আসছে তার কোয়ালিটি এবং নাটক।
আমি আবার একটু ক্লিয়ার করি, টিকটকে মনে হয় কোনো নাটক রিলিজ করা হয় না, বা অনেক সময় দেখা যায় যে আমাদের নাটকগুলো যেগুলো ইউটিউবে বা বিভিন্ন প্রোডাকশন রিলিজ করা হচ্ছে সেগুলোর কিছু কিছু ক্লিপ থাকে, যারা আমাদেরকে যারা ভালোবাসে তারা ওইগুলোকে মানে ক্লিপগুলো কেটে কেটে দেন টিকটক বা ফেসবুক বিভিন্ন প্ল্যাটফর্মে তারা হচ্ছে এগুলো রিলিজ করে। এগুলো তাদের ভালো লাগা থেকে হতে পারে। তো সবগুলো প্ল্যাটফর্মই ভালো।
ভাই, আপনি বলছিলেন ছোট ক্লিপ গুলো কেটে বিভিন্ন সময় টিকটকে দেয়, অনেক সময় অনেক বিভ্রান্তিকর ক্লিপও কিন্তু আপনাদের চোখের সামনে আসে, সেই সময় কি করেন একটু বলবেন? যে
আহ বিভ্রান্তকর কিছু যদি চোখের সামনে আসে তাহলে তো ডেফিনেটলি সেটাকে ইগনোর করি, এছাড়া তো আর কিছু করার থাকে না।
মিরাজ ভাই, অভিনয় করলে তাকে অভিনয় শিল্পী বলা হয়, টিকটক প্ল্যাটফর্মে যদি সে কোনো পারফর্ম করে তাকে টিকটকার বলে। এই টিকটকার শব্দটা আপনার কাছে কি রকম আপত্তিকর মনে হয় নাকি শব্দটা আসলেই যে গ্রহণযোগ্যতা?
এখন যারা আসলে টিকটক বেস করে কাজ করে এটা তারাই একমাত্র বলতে পারে, বা যারা ইনফ্লুয়েন্সার, যারা হচ্ছে ইনস্টাগ্রামে রিলস মেক করতেছে তাদেরকে তো মেবি ইনফ্লুয়েন্সার বলে। আর যারা ইউটিউবে কাজ করতেছে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আছে, বা প্রত্যেকটা যারা অভিনয় বা তাদেরকে অ্যাক্টর বলা হচ্ছে। সো সবাই অভিনয় করতেছে, এখন সবাই যার যার জায়গা থেকে পরিশ্রম করতেছে, তো কাউকে ছোট করার কোনো ব্যাপার না, সবাই সবার জায়গা থেকে ভালো করছে।
টিকটক করলে তাকে টিকটকার বলা হয়। দেখবেন কিন্তু অনেক নামি দামি তাদেরও কিন্তু মানে টিকটক আইডি আছে বা তারা প্ল্যাটফর্মেও কিন্তু তারা ভিডিও রিলস করে, টিকটকার বলা হয়।
আহ হ্যাঁ,
এই জিনিসটা কিরকম?
এইটা নিয়ে আমি আসলে কি বলবো এখন, এটা যাদেরকে বলা হচ্ছে তারাই একমাত্র বলতে পারবে। তো আমি আসলে আমার যেসব প্ল্যাটফর্ম আছে সেগুলো একটু প্রমোশনাল পারপাসের জন্য আমি ইউজ করি, আদারওয়াইজ আমি টোটালি স্টাডিতে ফোকাসড আর আমার অভিনয়তে, এর বাইরে আমি আর কিছু না ভাবছি না।